15ই মে বিকাশভবনে পুলিশ ও চাকরিহারা শিক্ষকদের মধ্যে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। সরকারি কর্মীদের ভবন থেকে বের করার সময় প্রতিবাদরত চাকরি প্রার্থীরা বাধা দিলে পুলিশ লাঠিচার্জ করে বলে জানান এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার। তিনি বলেন, প্রোটোকল অনুযায়ী পুলিশ পদক্ষেপ নেয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশের ভূমিকায় প্রতিবাদে আজ ভারতীয় জনতা যুব মোর্চার পক্ষ থেকে বিধাননগর পুলিশ কমিশনারেট চলো কর্মসূচির ডাক দেওয়া হয়। করুণাময়ী বাসস্ট্যান্ড থেকে একটি মিছিল বের হয় কমিশনারেট অফিসের দিকে অভিযান চালায় bjp যুব মোর্চার কর্মীরা।
কমিশনার অফ পুলিশকে আমরা সময় চেয়েছিলাম, কিন্তু তার সময় নেই, কারণ তাকে প্রশ্নগুলো আমরা করতাম, কমিশনারের সামনে রাখার কথা ছিল যে কার ইনস্ট্রাকশনে আপনি যারা যোগ্য শিক্ষক শিক্ষিকারা তাদের ওপর আপনার পুলিশ ফোর্স এইভাবে ব্রুট ফোর্স ইউজ করলো, লাঠিচার্জ করলো, তাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করছেন, অথচ trinomul নেতা সব্যসাচী দত্ত সহ তার সঙ্গে যারা ছিল তারা বিভিন্ন উস্কানিমূলক বক্তব্য তো দিয়েইছে, গায়েও হাত তুলেছে, কখনো মিডিয়ার গায়ে হাত তুলেছে, তো কখনো যারা যোগ্য শিক্ষক শিক্ষিকারা আছে তাদের ওপরে হাত তুলেছে, এবং তাদের বিরুদ্ধে কেন পুলিশ এখনও কোনো অ্যাকশন নেয়নি? এই প্রশ্নগুলো রাখতে চেয়েছিলাম সম্মানীয় কমিশনার অফ পুলিশকে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো তাকে থাকতে মানা করে দিয়েছেন। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যদি পুলিশকে উঠতে বলে তাহলে তারা ওঠে, যদি পুলিশকে বলে বসতে তাহলে তারা বসে। আর মমতা বন্দ্যোপাধ্যায় যখন বলে যে পুলিশ তোমরা উদ্দি ছাড়ো, তৃণমূলের ঝান্ডা ধরো, তখন তারা তৃণমূলের ঝান্ডা নিয়ে হাঁটতে শুরু করে দেয়।
এখন আপনাদের অবস্থানটা কি হবে? এখন আপনাদের অবস্থানটা কি হবে?
আমরা।